রাত্রের শেষ আমল ধৈর্য সহকারে বসবো, আমল শেষ হবে তারপরে চলে যাব। যদি যাওয়ারই হয় তারপরে চলে যাব, না যাওয়াটাই সবচেয়ে বেশি উত্তম। না সপ্তাহে একটা দিন কমসে কম আল্লাহ পাক হক রাখে আমাদের উপরে। সারাটা সপ্তাহ নিজের ঘরে রইলাম, একটা সপ্তাহের ভিতরে একটা দিন ওনার ঘরে দিলাম। সারা সপ্তাহ আমার ঘরের মেহমান কি, আর সপ্তাহে একটা দিন শুধু আমি আল্লাহর ঘরের মেহমান। যেন হাদিসে আছে, মান জারা বাইতি ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা যায়ের। আর এটা দ্বারা হবে কি, আল্লাহর একরামের উপযোগী আমি হয়ে যাব, আল্লাহ আমাকে একরাম করবে। মামুলি বিষয় না। দেশের প্রধান যদি বলে একদিন আমার বাসায় এসো আমি তোমাকে একরাম করব, তাহলে অনেক মাস আগের থেকেই ফুলের মালা তৈরি হইতে থাকে। আল্লাহ বলতেছে আমার ঘরে আসো আমি তোমার একরাম করব। এই জন্য না যাওয়াই সবচেয়ে উত্তম। মসজিদের হক, আল্লাহর হক, সপ্তাহে একদিন হলো আল্লাহর ঘরের মেহমানদারি কবুল করা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আওয়াজ করতেছি, আওয়াজ বন্ধ করে দিই। আল্লাহ আল্লাহ রসুলের কথা, আমাদের আওয়াজ দ্বারা যে রহমত বর্ষিত হবে এমন না হোক আমাদের আওয়াজকে আল্লাহ অপছন্দ করেন আর ওই রহমতকে আল্লাহ আমাদের দিকে উঠায় নিয়ে না যান। এই জন্য চিন্তার বিষয়। আবু নাইম হুলিয়ার ভিতরে বর্ণনা করেন, বাব হইল মেরে দোস্ত, যে এলেম আর ইমানকে আল্লাহর কাছে চাবে আল্লাহ তাকে অবশ্যই দান করবেন। এই ব্যাপারে হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, ওনার মৃত্যুর সময় যখন ওনার কাছে একজন কাঁদতে ছিল, আবু নাইম হুলিয়ার ভিতরে বর্ণনা করেন আব্দুল্লাহ ইবনে সালমা থেকে, বলেন যে এক ব্যক্তি আসলো মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, এবং কাঁদতে শুরু করলো। উনি জিজ্ঞেস করলেন, তুমি কেন কাঁদো? উনি বললেন যে খোদার কসম করে বলতেছি, আপনার সাথে আমার সাথে কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, যার কারণে আমি কাঁদতেছি, অথবা এমনও না যে দুনিয়ার কোনো বস্তু আপনার থেকে আমি অর্জন করবো এই জন্য চোখের পানি ঝরাইতেছি, কিন্তু হ্যাঁ এই জন্য আমি কাঁদতেছি যে যেই এলেম আপনার কাছ থেকে আমরা পাইতেছিলাম, আপনার মৃত্যুর পরে ওই এলেম আমাদের কাছ থেকে বন্ধ হয়ে যাবে, ওই রাস্তা বন্ধ হয়ে যাবে, এই জন্য আমার চোখের পানি। উনি সান্ত্বনা দিয়ে বললেন যে তুমি কাঁদো না, কেননা এলেম আর ইমান এটা দুটা এরকম জিনিস, যে ব্যক্তি আল্লাহর কাছে চাবে আল্লাহ তাকে ওরকম দিবে যেরকম আল্লাহ ইমান আর এলেম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে চাওয়ার উপরে দান করবেন।
আরেক রেওয়ায়েতের ভিতরে আছেন যে বলতেছেন, যখন ওনার মৃত্যুর সময় ঘনিয়ে আসলো তো পাশের লোকেরা কাঁদতেছিল। উনি জিজ্ঞাসা করলেন, তোমাদের কান্নার কারণ কি? তো জিজ্ঞাসা করলেন যে আমরা কাঁদতেছি এই জন্য যে আপনার মৃত্যুর পরে এলেম মনকাতে হয়ে যাবে, যে এলেম আমরা আপনার কাছ থেকে পাইতাম। কেননা মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু কিয়ামত পর্যন্ত এই উম্মতের ওলামাদের ইমাম। আর শুধু কিয়ামত পর্যন্ত না, কিয়ামতের মাঠেও উনি এই উম্মতের ওলামাদের ইমাম হয়ে উঠবেন। চারটিখানিক কথা না, এই উম্মতের ওলামারা যখন আল্লাহর কাছে যাবেন তো মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এর পূর্বেই আল্লাহর কাছে বসা অবস্থায় পাবেন না। এটা ওনার এলেম বন্ধ হয়ে যাওয়া কোনো চারটিখানিক কথা না। তো বলতেছিলেন যে আমরা এই জন্য কাঁদতেছি যে আপনার মৃত্যুর পরে এলেম বন্ধ হয়ে যাবে। তো বললেন যে শোনো, এলেম আর ইমানের জন্য জায়গা নির্ধারিত আছে, আর এটা কিয়ামত পর্যন্তই থাকবে। আর যে চাবে বেশক আল্লাহ তাকে দিবে, ইমানও দিবে, আল্লাহ তাকে এলেমও দিবে। আর সেটা হলো কিতাব আর সুন্নাহ। আর শোনো শোনো, আরেকটা কথা শোনো, তোমরা যেটাই বলবে এটা কিন্তু তালাশ করে নিও তোমার কথাটা কোরআন হাদিস সম্মত কিনা। এমন না যে তুমি কথা বললে আর ওই কথাকে তুমি প্রকাশ সাবেত করার জন্য কোরআন হাদিসকে ব্যাখ্যা করে তুমি তোমার কথাকে প্রমাণ করতে চাইলে, এরকম যেন না হয়। যাই বললা তালাশ করো এটা কোরআন হাদিস সম্মত কিনা, কোরআন হাদিস মতে কিনা, কোরআন আর সুন্নাহ মতে কিনা। কিন্তু এটা তালাশ করতে যেও না কখনো যে আমি তো বলে ফেলছি, বিদায় এটাকে যেমনি হোক কোরআন হাদিসের মাধ্যমে এটাকে প্রমাণ করাইতেই হবে, এমন যেন না হয়। শোনো শোনো, এলেম তালাশ করো কার কাছে, তাও আমি ঠিকানা দিয়ে দিয়েছি, ওমর, ওসমান, আলী, এদের কাছে এলেমকে তালাশ করো। যদি এদেরকে হারায় ফেলো তো আরো চারজনের নাম বলে দিয়ে দিতেছি, এদের কাছে এলেমকে তালাশ করো। একজন হলেন ওমর, একজন হলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, একজন হলেন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন হলেন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদিও নাকি উনি ইহুদি ছিলেন, কিন্তু ইসলাম গ্রহণ করতেন। আর আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনছি যে উনি জান্নাতের দশম ব্যক্তি, আশারায়ে মুবাশশারার ভিতর থেকে দশম ব্যক্তি উনি। শোনো শোনো, আলেমের পিছলায়া যাওয়ার থেকে ভয় পায়ও। আলেম যদি পিছলায়া যায় তো বিরাট বড় পিছলায়া যাওয়া হবে কিন্তু। অত্তাকু জিল্লাতাল আলেম, আলেমের পিছলানের থেকে সতর্ক থেকো।
হেকমতের কথা নিতে থেকো, যার কাছ থেকে পাও, কিন্তু শোনো, এই কথা শোনো, এই কথা শোনো, বাতিলকে রদ করতে থেকো, চাই যেটা যার কাছ থেকেই আসুক। আর এই দুটা সবসময়ই থাকবে, এই দুটার সংঘর্ষ আর এই দুটার অস্তিত্ব সদা সর্বদাই থাকবেন। আরেক রেওয়ায়েতে আছে, ইয়াজিদ ইবনে উমায়রা বলেন যে যখন ওনার মৃত্যুর সময় হলো, তো কখনো কখনো ওনার বেহুশ হয়ে যেতেন, উনি বেহুশ হয়ে যেতেন, আবার হুশে আসতেন। এক সময় এরকমই বেহুশ হইল যে আমরা ভাবতে শুরু করলাম মনে হয় উনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আবার যখন উনি হুশে আসলেন তো দেখলেন চতুর্দিকের লোক কাঁদতেছেন। উনি জিজ্ঞেস করলেন, তোমরা কেন কাঁদো? ওনারা কসম দিয়া বললেন যে খোদার কসম, এই জন্য কাঁদি না যে দুনিয়ার কোনো বস্তু আপনার থেকে অর্জিত হবে, এই এই জন্য কাঁদি না যে আপনার আমার মাঝে কোনো আত্মীয়তার সম্পর্ক আছে, কিন্তু এই জন্য কাঁদতেছি যে আপনার মৃত্যুর পরে এলেম আর হেকমত আমরা হারায় ফেলবো, এই জন্যই আমাদের চোখে কান্না। আর আপনার থেকে যা শুনতেছিলাম তা আমরা পাইতে থাকবো না, ওটাও বন্ধ হয়ে যাবে। সান্ত্বনা দিয়া বলল, শোনো, কাদার কোনো কারণ নাই, এলেম আর ইমান এরকম জিনিস, এর মাকান, এর জন্য দুটা জায়গা নির্ধারিত আছে। যেই ব্যক্তি একে তালাশ করবে সে পাবেই পাবে। যেরকম ইব্রাহিম আলাইহিস সালাম তালাশ করার পরে আল্লাহ এই দুটাই ওনাকে নসিব করতেন, এই দুটাই উনি পায়া ফেলতেন। ফাইন্নাহু তাআলা আল্লাহ, উনি আল্লাহর কাছে চেয়েছেন। তারপরে কোরআনের এই আয়াত পড়া শুনাইলেন, ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। শোনো শোনো, আমার পরে চারজনের কাছে এলেমকে তালাশ করো, যদি না পাও তাহলে একজনের কাছে তালাশ করো। শোনো শোনো, তোমাদেরকে আমি এই কথা বলে দিতেছি, মুশকিল কথাগুলাকে, মুশকিল কাজগুলাকে, মুশকিল দিনী উমুর গুলাকে তোমরা আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে সালাম, সালমান, ওয়াইমের আবু দারদার কাছে জিজ্ঞাসা করো। এই চারজনের কাছে মুশকিল জিনিসকে জিজ্ঞাসা করো। আর শোনো শোনো, ইয়াকা ওয়া যাইগাতাল হাকিম, শোনো শোনো, কখনো হাকিমের পিচ্ছিল জায়গার ভিতরে পা দিয়া দিও না। শোনো শোনো, মুনাফিকের হেকমতের থেকেও বেঁচে থেকো। বললেন যে বললেন যে শোনো শোনো, তোমাদেরকে আমি সবই খুলে বলে দিয়েছি। কখনো কখনো এরকমও দেখা যায়, এরকমও তো দেখা যায়, খারাপ লোকের মুখ দিয়া আল্লাহ এরকম কথা এরকম কথা ঢেলা দেন যে বড় সুন্দর কথা তার মুখ দিয়া বাহির হইতেছে। আবার কখনো এরকমও দেখা যায় যে মুনাফিকের মুখ দিয়া এত সুন্দর কথা বাহির করে দিচ্ছে শয়তান, যে সুন্দর কথা কেউ কোনো সময় ধারণও করতে পারে না। কিন্তু তোমাদেরকে আমি ফরজ করে দিতেছি, শোনো শোনো, হকের কথা এটার ভিতরে কিন্তু নূর রাখা আছে। হকের কথা যখনই কেউ বলবে ওটার ভিতর থেকে নূর প্রস্ফুটিত হয়ে বাহির হবে, নূর ফুটা বাহির হবে, নূর বাহির হবে। আরেক রওয়ায়াতের ভিতরে আছে আমর ইবনে মাইমুন বললেন, মুআয ইবনে জাবাল যখন ইয়ামানে আসলো তো ইয়ামানবাসীকে সম্বোধন করে বলল যে ও ইয়ামানবাসীরা শোনো, আমি কিন্তু আল্লাহর রসুলের রসুল, আমার কথাকে শোনো, ইসলাম গ্রহণ করো, তোমরা কামিয়াব হয়ে যাবে। আমর বললেন যে আমি তার কথা শোনার সাথে সাথেই আমার দিলের ভিতরে ওনার মহব্বত গায়া বসা গেল, আর আমি মৃত্যু পর্যন্ত ওনার দোয়া ছাড়লাম না, ওনার সাথেই মৃত্যু পর্যন্ত ছিলাম। যখন ওনার মৃত্যু আসলো তো আমি কাঁদতেছিলাম। উনি আমাকে জিজ্ঞেস করলো তোমার কাঁদার কারণ কি? আমি বললাম বড় মূল্যবান জিনিস হারাইতে চলছি, একটা হলো ঈমান, একটা হলো ইলম। যে মূল্যবান জিনিস আপনার কাছ থেকে আমি আপনার সোহবতে পাইতাম ওটা আমি হারাইতে চলছি, এখনই হারায় যাবে, আপনি দুনিয়া থেকে চলে যাবেন। তো বললো যে শোনো, এলেম আর ঈমান এরকম জিনিস যেটা কিয়ামত পর্যন্ত সাবেত থাকবে, কিয়ামত পর্যন্ত দুনিয়ার উপরে দুনিয়ার ভিতরে প্রতিষ্ঠিত থাকবে। যেই ব্যক্তি আর তালাশে বাহির হবে আল্লাহ তাকে অবশ্যই দান করবেন। এই জন্য মেরে দোস্ত, বাস্তবিক কথা এটা সত্যই, শুধু মুজাহেদাও যথেষ্ট না। মুজাহেদা তো করবো করবোই, মুজাহেদার সাথে সাথে চাওয়াও থাকতে হবে। যতটুক মুজাহেদা এতটুক চাওয়া, দুই জিনিস যখন দুই পাল্লায় সমন্বয় ঘটবে আর সমানভাবে যখন হবে তো আল্লাহ পাক ঈমানও দিবে, ইলমও দিবে, হেদায়েতও দিবে। আল্লাহ পাক সব জিনিস দ্বারা দিয়া দিবেন। কেননা এই সমস্ত জিনিস আল্লাহর ভান্ডারে রাখা আল্লাহর কোনো লাভ নাই। আল্লাহ যদি বান্দাকে দেন তো আল্লাহর লাভ হবে। লাভ কি হবে? বান্দা আল্লাহকে চিনবে, আল্লাহকে মানবে, আল্লাহর সাথে তাল্লুক জড়বে, আল্লাহর দুশ্মনের থেকে দূরে সরবে, আল্লাহর দুশ্মনের মুখ কালা হবে, আল্লাহর জান্নাত ভরবে, জাহান্নাম খালি হবে। শয়তান যেই জিনিস নিয়ে আসছে দুনিয়াতে আর যে প্রতিযোগিতা আল্লাহর সাথে লাগাইছে, ওই প্রতিযোগিতায় শয়তান হারবে আর আল্লাহ আর আল্লাহ হিজবুল্লাহ ওয়ালারা জিতবে, আল্লাহ নবীরা জিতবে। এই জন্য আল্লাহ দেওয়ার জন্যই আল্লাহ হইছেন, দেওয়ার জন্যই প্রস্তুত। এই জন্যই তো বলা হয় যে চাওয়ার মতো চাইলে আল্লাহ কিভাবে না দেন, চাইতেও হবে। আল্লাহ আমাদের সবাইকে ওরকম চাওয়া নসিব করে। এই জন্য রাত্রে উঠা আল্লাহর ঘরে থাইকা রাত্রে উঠা আল্লাহর কাছে চাওয়া, ও আল্লাহ ভান্ডার তোর কাছে, ইমান যদি তুই না দেয় তো আমরা এই সিনা ইমান বহন করার ক্ষমতা রাখি না। আমাদের সিনা তো চব্বিশ ঘন্টায় গুনাহ দ্বারাই ভর্তি। গুনাহকেই আমাদের সিনা পছন্দ করে, আমরাও পছন্দ করি, আমাদের সিনাও পছন্দ করে, আমাদের মনও পছন্দ করে। ও আল্লাহ তুই যদি না দেয় তো আমাদের পাওয়ার কোন রাস্তা নেই।
আর এলেমে হাকিকি যদি তুমি আমাদেরকে না দেয়, তো তোমাকে চিনারও আমাদের কোনো রাস্তা নেই। তাইলে যা চিনতেছি, যার পিছনে দৌড়াইতেছি, এটাই চিনতে থাকবো আর এর পিছনে দৌড়াইতে থাকবো। একসময় মালাকুল মউতের থাবা আমার উপরে চলে আসবে, আমি আফসোসের সাথে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। হায়, আশা তো ছিল চিল্লা লাগাবো, আশা তো ছিল তিন চিল্লা লাগাবো, আশা তো ছিল আল্লাহকে চিনবো, আশা তো ছিল নবীকে চিনবো, আশা তো ছিল এই রাস্তায় ধুলাবালি লাগাবো, আশা তো ছিল এই রাস্তায় কিছু দৌড়াবো, আশা তো ছিল গাছটি কিছু উঠাবো, আশা তো ছিল কোনো দেশ সফর করব, কিন্তু হায় আল্লাহ, মৃত্যুর থাবা আমার উপরে দিয়া দিলা, আশা আশাই রয়ে গেল, আমি তো কিছুই করতে পারলাম না। এই জন্য যখন চাওয়ার মতো চাইবো তো আল্লাহ অবশ্যই আমাদেরকে নসিব করবেন, যার মাধ্যমে আল্লাহকে চিনা যাবে আর আল্লাহর গায়েব আমাদের কাছ থেকে অপরিচিত হইতে থাকবে। যেমন আল্লাহর গায়েব আজকে পরিচিত, আল্লাহ অপরিচিত। আল্লাহ আমাদের সবাইকে নসিব করেন, আল্লাহ আমাদের সবাইকে নসিব করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ সালাতান ওয়া সালামান খালিদান মা খুলুদিক, সালাতান ওয়া সালামান দাইমান মা দাওয়ামিক, সালাতান ওয়া সালামান লা মুনতাহা লাহু দুনা ইলমিক, সালাতান ওয়া সালামান লা মুনতাহা লাহু দুনা মাশিয়াতিক। আল্লাহুম্মা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকাল কারীম ওয়া লাকাশ শুকরু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকাল কারীম। আয় আল্লাহ, এ মাওলায়ে করিম, এ মাওলায়ে করিম, এসব তুমি আমাদের হালকে জানো, আমরা কোথায় বসা আছি এটাও জানো, কোন জায়গায় বসা আছি এটাও জানো, আমাদের কার দিলের ভিতরে কি আছে তাও জানো। আল্লাহ জাহের করার কিছুই নেই তোমার সামনে। তুমি তো সার জমিনের নিচে কালো পাথরের উপরে কালো রঙের পিঁপড়া যখন চলে, কোন পা আগে কোন পা পিছে এটাও তুমি দেখো, তার পদধ্বনিও তুমি শোনো। আল্লাহ, আমরা কোথায় বসা এটাও জানো, কিন্তু আল্লাহ তুমি দেখার বিষয় এটি যে দেখো কোথায় বসে আছে আর কত লোক তোমার মহব্বতে জমা হয়ে গেছে। আল্লাহ, যাদের ঘরের ভিতরে তুমিও জানো কিরকম আসবাবপত্র দ্বারা সুসজ্জিত, সবকিছু ছেড়া আল্লাহ চাটার উপরে বসে গেছে। আল্লাহ নিচে পাকাও না, খালি এটি বিছানো, মাথার উপরে ছাউনি, এমন কোন মজবুত না। আল্লাহ তোমার মহব্বতে একত্রিত হয়ে গেছে, কত বড় মজমা। আল্লাহ তুমি নিজেই দেখো, আল্লাহ কেউ মহব্বতে আসছে না, এদেরকে কেউ কিছু দিবে না, কেউ কিছু এদের থেকে দিবে, শুধু মহব্বত তোমারই মাওলা একত্রিত হয়ে গেছে। মাওলা আশা একটাই, শুধু তোমাকে যেন পাওয়া যায়। আল্লাহ তুমি যদি আমাদেরকে ধরা না দাও, তুমি তাদেরকে ধরা দিবে মাওলা। তুমি যদি আমাদের না হও তো তাদের হবে, একটু বলো মাওলা। আমরা তাদের কাছে চাই তোমাকে পাওয়ার জন্য, নিঃসন্দেহে তুমি আমাদের ভাবেই হবে, তুমি আমাদেরকে ধরা দিবেই দিবে, তুমি আমাদেরকে রাজি খুশি অবশ্যই করবে। আমরা তোমার রেজাই চাই, তোমার খুশনুদিই চাই, আমরা তোমাকেই চাই। আয় আল্লাহ, এলেমই চাই, ইমানই চাই। আয় আল্লাহ, যে এলেম তোমার নিকটবর্তী করবে, যে ইমান আমাদের রাস্তাকে, জান্নাতের রাস্তাকে সুগম করবে। আয় আল্লাহ, এই মজমাকে আপনি খালি ফেরত দিয়েন না। আয় আল্লাহ, এই মজমাকে খালি ফেরত দিয়েন না, এই মজমাকে খালি ফেরত দিয়েন না। কত বড় মজমা মাওলা, এই জমানার ভিতরে কত বড় মজমা মাওলা। চতুর্দিকে ফেতনা, সমস্ত ফেতনাকে দূরে সরায়া, সমস্ত তাকাকে দূরে সরায়া, তোমার নামের উপরে খোলা দিলের ভিতরে জমা হয়ে গেছে মাওলা। আল্লাহ তোমাকে বড় কদর জানতো দুনিয়াতে কেউ নেই, সৃষ্টিতে কেউ নেই। তুমি তো সবচেয়ে বড় কদরদান, তুমি তো সবচেয়ে বড় বান্দাকে কদর করনে ওয়ালা, বান্দার আমলকে কদর করনে ওয়ালা। আল্লাহ, আমাদের এই মজমাকে আপনি কদর করেন, এই মজমাকে কবুল করেন, এই জায়গাকে কবুল করেন, এই জমা হওয়াকে কবুল করেন। আর আল্লাহ, কোনদিন যেন এখানে বাধা না পড়ে, আজকে যেরকম জোরছে আরো যেন বলতে পারে, আরো যেন বড় হইতে থাকে। আল্লাহ, আমরা যেন জায়গা না দিতে পারি, সংকুলন যেন না হয়, তারপরে তোমার দুয়ারে যেন আমরা জায়গা চাইতে থাকি। আল্লাহ আমাদের জায়গা বড় করে দেন, আমাদের জায়গা হয় না, আল্লাহ জায়গা বড় করে দেন। আল্লাহ, আমরা যেন তোমার কাছে চাইতে পারি। আল্লাহ, তুমি সমস্ত কেরানীগঞ্জ কেন, সারা দুনিয়ার মানুষকে দিলকে একদিকে ঘুরে দাও। সারা কেরানীগঞ্জ, আল্লাহ কত বড় থানা, কত বড় লোক সংখ্যা, অনেক জেলার থেকেও লোক সংখ্যা বেশি। আর আল্লাহ, পুরা কেরানীগঞ্জের দিলকে আপনি এদিকে ঘুরে দেন, সবাই দিলকে ভাঙ্গা আল্লাহ পাক ভাঙলে যেরকম স্রোত ভেঙে পড়ে, এদিকে সবার দিলকে আপনি ভাঙ্গা স্রোত আর ঝড় লাগায় দেন। আল্লাহ, আল্লাহ যারা দোয়া দরখাস্ত করছে তাদের জায়েজ তামান্নাকে পুরা করে দেন। অসুস্থ যারা আছে আল্লাহ, আল্লাহ এদেরকে সুস্থতা নসিব করে দেন, সুস্থদেরকে রোগ ব্যাধি থেকে হেফাজত করেন। আল্লাহ, আল্লাহ যারা এর ভিতরে জিকির করছে, আল্লাহ এরা এর ভিতরে সময় লাগাইছে, মেধা লাগাইছে, ফিকির করছে, আল্লাহ এদের নসলকে আপনি কবুল করেন, কিয়ামত পর্যন্ত নসলকে কবুল করেন, কিয়ামত পর্যন্ত নসলকে কবুল করেন। দিনের মেহনত না করে এদের নসলের কোন পথকে আপনার কাছে উঠায় না। আল্লাহ, সাথীদের এই কোরবানিকে আপনি কবুল করেন, সাথীদের কোরবানিকে কবুল করেন, সাথীদের মেহনতকে কবুল করেন। আল্লাহ, এরা তোমার বান্দা, আমাদের সাথী। আল্লাহ, আমরা যদি এদের জন্য চাইতে পারি, তো তুমি তো বাবা মাকে বেশি সত্তর গুণ ভালোবাসা রাখো বান্দার জন্য। তোমার বান্দা যদি হয়, তুমি কতটুকু এদের কদর করবে? আল্লাহ, তুমি তোমার শান অনুযায়ী কদর করো। আল্লাহ, যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আল্লাহ আমাদের ভিতরে জন্মের মহব্বতকে পয়দা করেন।
আল্লাহ শয়তানের থাবা থেকে আমাদেরকে হেফাজত করেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ আমাদেরকে আপন ভাইয়ের মতো বানায় দেন, এক বাপের সন্তানের মতো আমাদেরকে বানায় দেন। আল্লাহ যদি আমাদের ভিতরে বেউসুলি থাকে, আল্লাহ বেউসুলি আপনি দূর করে দেন, আপনি দূর করে দেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।